আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আরবি ভাষা শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মারাহিলু হায়াতিল লুগাতিল আরবিয়া, আরবি ভাষার জীবনে যে মারহালা বা স্তরগুলো অতিক্রম করেছে সেগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রত্যেক ভাষার তবিয়ত বা তবিয়াতুল লুগাতিল আরবিয়া, তবিয়াতুল লুগা হচ্ছে যে কোনো লুগার তবিয়া হচ্ছে সেটা পরিবর্তন হবে, যুগের সাথে তাল মিলে পরিবর্তন হবে, এক এক যুগে এক এক রকম থাকবে, কখনো এক এক অবস্থা থাকে না। এটাই হচ্ছে লুগা। আর আজকে আমরা বাংলা ভাষায় যে অবস্থা আসছি কথা বলি সেটা কিন্তু দুশো বছর আগে ছিল না, আবার আগামী দুশো বছর পরেও সেটা এমন থাকবে না, বরং প্রতিনিয়ত এটা পরিবর্তন হয়। অনেক আলফাজ নতুন নতুন শব্দ আসে, অনেক শব্দ মৃত হয়ে যায়, আলফাজ মাইয়িতা হয়ে যায়, অনেক শব্দ মরে যায়। তো এটা বিভিন্ন স্তর দিয়ে সে অতিক্রম করে। বাংলা ভাষাতে যেভাবে আধুনিক যুগ আছে সেভাবে মধ্যযুগ আছে, অন্ধযুগ আছে। তো ঠিক তো আরবি ভাষাও মূলত পাঁচটি মারহালা অতিক্রম করে আজকে যে মারহালা, মারহালা হাদিসা, সেটাতে মূলত এসেছে। তো এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব, এই আমাদের আজকে আলোচনা সেটা হলো যে কোন কোন মারহালাগুলোতে অতিক্রম করে আজকে মূলত আর মারহালা হাদিসা সেটা এসেছে, তো সেটা একটু দেখার চেষ্টা করি। প্রথমে যে মারহালা ওলামা উল লুগা যেটা বলে থাকেন যে আরবি ভাষার জন্য যে আল মারহালা উলা, সেটা হচ্ছে আল মারহালা আসামিয়া, অর্থাৎ সেমিটিক ভাষার যে মারহালা সেটা হলো প্রথম মারহালা তার। অর্থাৎ আরবি ভাষার মূলত উৎস হচ্ছে মূল উৎস বা লুগাতুল উম হচ্ছে আর লুগাত লুগাত আসামিয়া, সামিয়া লুগাত, এটা হলো একটা মৌলিক ভাষা। সেখান থেকে মানব মানে লুগাতুল ভাষার মানুষের ভাষা, অনেকগুলো ভাষার উৎপত্তি হয়েছে পৃথিবী। তো সেটা আরেকটি জাদুয়ালে আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো সেটা থেকে সামি লুগাত আর সামিয়া থেকে একটি ফরা হচ্ছে আর লুগাল আরবিয়া, লুগাল আরবিয়া হচ্ছে একটা অংশ হচ্ছে লুগাল আরবিয়া। তো তো সেই প্রথম যুগে যেটা সেটা হলো আল মারহালা সামিয়া, অর্থাৎ যে যুগে সে সেমিটিক ভাষা থেকে তার উৎপত্তি শুরু হয়, সূচনা শুরু হয়, সেই যুগটা হচ্ছে আল মারহালা সামিয়া। এবং সেই যুগে অনেক আরবি ভাষা তার সেমিটিকের যে বৈশিষ্ট্য বা খাসিসা লোগাত সামিয়ার সেটা মূলত বহাল ছিল, এবং এখনো আজকেও আরবি ভাষাতে অনেক আলফাজ আর সামিয়া আছে যেগুলো মুআরাব করা হয়েছে, দাখিল করা হয়েছে। যেভাবে আরবি ভাষাতে আলফাজ আল ফার্সি আছে, তারপরে এখানে আলফাজ আরমিয়া আরামিয়া আছে, বিভিন্ন লাতিনি আছে, বিভিন্ন মানে ভাষা থেকে কিন্তু এগুলো ইকতিরাদুল লুগা যেটাকে বলা হয়, তো সেগুলো এখনো বর্তমানে বহাল আছে। কিন্তু এই যুগে এসে মূলত তার ইনফিসালটা আনিল লুগাত আর সামিয়া হওয়া শুরু হয়। আর এরপরে যে যুগটি সেটা হলো আল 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 আরবিয়া আল কাদিমা, আল আরবিয়া আল কাদিমা, এটা হচ্ছে আসল জাহিলি, জাহিলি যুগ এবং সুদুরুল ইসলাম, ইসলামের যে প্রাথমিক প্রাথমিক যুগ, এবং নজরুল ইসলাম, নজরুল কোরআনের সময় যে আরবিটা ছিল সেটা হচ্ছে আল আরবি আল কাদিমা, এবং এটি হচ্ছে আরবি ভাষার সোনালী যুগ বা স্বর্ণ যুগ। এবং এটা হচ্ছে আসল ইস্তেশহাদ, অর্থাৎ আমরা যে কাওয়াইদুল লুগা পেয়েছি বা আরবি ভাষার যে ব্যাকরণ সেটা ইস্তেশহাদ, সেটা দলিল দেওয়ার জন্য মূলত এই যুগ থেকে আরবি ভাষাকে নিতে হয়। তো এই যুগের যে আরবি ভাষা সেটাই হলো মূলত আজ পর্যন্ত ফুসহা বা বিশুদ্ধ ভাষা হিসেবে এখনো প্রচলিত আছে। এবং পরবর্তী যে তিন যুগ সেগুলোতে এসে হয়তো সামান্য কিছু যোগ বিয়োগ হয়েছে বা কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু মৌলিকভাবে কিন্তু যেটা তার বৈশিষ্ট্য আরবি ভাষার সেটা মূলত আল আরবি আল কাদিমা সেটাতেই হয়ে থাকে। এবং এই যুগেই এসে পরিপূর্ণভাবে সে লোগাত সামিয়া থেকে ইনফিসাল হয়ে যায় এবং তার নিজস্ব বৈশিষ্ট্য সেটাকে সে অর্জন করে। এটা হলো আল আরবি আল কাদিমা। এরপর এবং এর স্থায়িত্বকাল ওলামা উল লুগা যারা তারা বলে থাকেন যে একশো একশো অথবা দেড়শো শতাব্দী পর্যন্ত ছিল। এটা বিত্তাহদিদ বলা যাবে না, সময়টা বিত্তাহদিদ একবার নির্ধারিত বলা যাবে না, কারণ এক যুগ থেকে আরেক যুগে যাওয়ার জন্য কিছু আওয়ামেল বা কিছু কারণ কিন্তু সৃষ্টি হয়। তো সেটার জন্য আনুমানিক তারা একটা সময় বলে থাকেন যে এই সময় থেকে এই সময়, কিন্তু বিত্তাফ মানে বিদ্যপ যে এটাই এই সময়, এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো যাই হোক, আমরা সেদিকে আমরা যাব না। তো এর পরবর্তীতে এসে যেটা আরবি ভাষার যে যুগটি সেটা হলো আল আরবি আল মুআল্লাদা। তো আল আরবি আল মুআল্লাদা হচ্ছে যখন ইসলাম খারি জাজিরাতুল আরব থেকে যখন বের হয়ে যায়, বিভিন্ন দেশে ইসলাম বিজয় ইসলাম বিজয় বহির্বিশ্বে যখন ছড়িয়ে পড়ে, তখন গায়রুল আরব যারা আরবদের সংস্পর্শে আসে আসে এবং সেখান থেকে যে আরবিটা সৃষ্টি হয়, তাদের যুগে যে আরবিটা ছিল সেটা হলো আল আরবি আল মুআল্লাদা। এটা হচ্ছে আব্বাসী যুগ এবং উমাইয়া বনি উমাইয়ার যে যুগটা ছিল আব্বাসী যুগ, প্রায় পাঁচশো হিজরি যারা বলে থাকেন পাঁচশো এবং ছয়শো, এবং তাদের ইনহিতা, তাদের অধপতনের আগ পর্যন্ত, তাদের ধ্বংসের আগ পর্যন্ত যে আরবিটা সেটা হলো আল আরবি আল মুআল্লাদা। তো এই আল আরবি আল মুআল্লাদা দেশে কিন্তু অনেক আলফাজ নতুন নতুন সৃষ্টি হয়েছে, বিশেষ করে পারস্য, ফারস এবং এই সমস্ত অঞ্চলের হুনুদ, হিন্দে হিন্দের বা বিলাদুল হিন্দ, তারপরে অন্যান্য অঞ্চলের মুসলমানরা যখন আরবদের সাথে আরবদের সাথে মিশলো, তখন এদের সংস্পর্শে কিন্তু অনেক নতুন নতুন শব্দ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আরবি ভাষায় যে সমস্ত আলফাজ ও তোয়াম ও শারাব যেগুলো আমরা পাই, অনেক আলফাজ এবং তোয়াম ও শারাব হচ্ছে ফার্সিতে। তো ফার্সি ভাষা থেকে মূলত আসছে, কারণ এই যুগটা তাদের ফার্সির সাথে তাল্লুক বেশি ছিল। গায়রুল আরব যারা, যেমন ইমাম Sibawayh, তারপরে এখানে জামাখশারি, ইবনু ফারিস, তারা কেউ কিন্তু ওলামাউল ইবনু জিন্নি, তারা কিন্তু ওলামাউল মানে একেবারে ওলামাউল লুগা উসুল ছিল না তাদের, তাদের উসুল ছিল ফারিস। তো সেখান থেকে এসে মূলত তারা এই আরবি ভাষা শিখেছেন। তো এই যুগে এসে অনেক আলফাজ আল মুআল্লাদা সেগুলো আরবি ভাষাতে প্রবেশ করে। এরপর যেটি, এটা পাঁচশো অথবা কেউ কেউ বলেছেন ছয়শো হিজরি পর্যন্ত এটা তার ইস্তেমরার বা তার স্থায়িত্বকাল ছিল। এরপর যে যুগটি সেটা হলো আল আরবি আল ওসিতা, মিডল মিডল অ্যারাবিক বা মধ্যযুগ। তো মধ্যযুগের যে অ্যারাবিক সেটা হলো যখন আব্বাসী খেলাফত ধ্বংস হয় ধ্বংস হয় অথবা ইসলামী খেলাফতের উপরে যখন তুর্কি এবং অন্যান্য মোগল বা অন্যান্য গাইরুল আরব যারা, তারা যখন তাদের উপরে তাসাল্লুত বা করায়ত্ত করায়ত্ত অর্জন করার চেষ্টা করে, তখন থেকে নিয়ে যে যুগটি শুরু হয় সেটা হলো আল আরবি আল ওসিতা। এই যুগে তেমন আরবির কোনো আলফাজ হয়ে মানে তেমন উল্লেখযোগ্য তেমন পরিবর্তন সাধিত হয়েছে বলে আমাদের জানা নেই। মূলত মুআল্লাদা, আলফাজ আল মুআল্লাদা এবং আলফাজ আল কাদিমা, আল আরবি আল কাদিমা, সেই যুগটি মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এরপরে যেগুলো আসছে সেগুলো মূলত তার গতানুগতিকভাবে সে চলে গিয়েছে। তো এরপরে আল আরবি আল ওসিতা মধ্যযুগের স্থায়িত্বকাল কতক্ষণ ছিল? এটা ছিল স্থায়িত্বকাল ছিল একেবারে আসুল হাদিস, ক্বাবলা আসিল হাদিস বা আধুনিক যুগের আগ পর্যন্ত, ক্বাবলা নাহদা আল মিয়া, যে আধুনিক যে প্রযুক্তির যুগ সেটা আর আঠারো শতক থেকে শুরু থেকে তৈরি অথবা উনিশ শতকের শুরু থেকে, সেই যুগ থেকে এটা মূলত পর্যন্ত ছিল আল আরবি আল ওসিতা। আর এরপর থেকে নিয়ে যেটা সেটা হলো আল আরবি আল হাদিসা, যেটা আমরা আজকে বর্তমানে যে যুগে আছি এবং এটা কতদিন থাকবে এটা আল্লাহু আলাম। তো এই আল আরবি আল হাদিসাতে এসে অনেক আলফাজ কিন্তু এখানে দাখিল, বিশেষ করে মুস্তালাহাত আর তিব্বিয়া, চিকিৎসা বিষয়ক যে সমস্ত পরিভাষাগুলো, এবং মুস্তালাহাত আর তাকানিয়া, তাকনিয়া মানে প্রযুক্তিগত যে সমস্ত ইস্তিলাহাতগুলো, পরিভাষাগুলো, যেমন আলা আউলামা, জাওয়াল, তারপরে এখানে টেলিফোন, হাসেব, বিভিন্ন পরিভাষাগুলো, মুস্তালাহাতগুলো যেগুলো আধুনিক যুগের সাথে বের হয়েছে, সাল্লাজা, মুবারাদাত, তারপরে তাবরিদ, বিভিন্ন শব্দ যেগুলো আসছে, মুকায়াফাত ইত্যাদি সবগুলো কিন্তু আল আরবি আল হাদিস আর সেগুলোতে মূলত এখানে আরবি ভাষাতে আসছে এবং আরবি ভাষাতে এটা সংযুক্ত করা হয়েছে। এবং আলফাজুল আউলামা যেগুলো আসছে, বিশ্বায়নের যে সমস্ত শব্দগুলো, আলফাজুল সিহাফা, আধুনিক সাংবাদিক মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত শব্দগুলো, সেগুলো এই আল আরবি আল হাদিসেতে এসে সংযুক্ত হয়েছে। এবং এর মাধ্যমে এমন না যে আরবি ভাষা তার খাসিসা, তার বৈশিষ্ট্য হারিয়ে ফেলছে, বরং এর মাধ্যমে কিন্তু আরবি ভাষা আরো উজ্জ্বল হয়েছে। এটা সমস্ত ইখতিরাদুল লুগা, অর্থাৎ আরবি আরেকটা ভাষা থেকে আরেক একটি ভাষা শব্দ চয়ন করা বা শব্দ এখানে প্রবেশ করা, এর মাধ্যমে ওই ভাষার মর্যাদা নষ্ট হয় না, বরং সেটা তার খসিসা যদি বহাল থাকে, তার বৈশিষ্ট্য যদি বহাল থাকে, বরং এখানে তার মুফরাদাত বাড়ে আরো, এর মাধ্যমে আরো তার সমৃদ্ধি হয়। তো এই ছিল মূলত মুলাখাসভাবে মারাহিলু হায়াতিল লুগাতিল আরবিয়া। মূলত মুলাখাসভাবে বললে এখানে পাঁচটি যুগ, আর মারহালা সামিয়া, মারহালা সামিয়া প্রাথমিক যুগ, তারপর কাদিমা, তারপর মুআল্লাদা, তারপর ওসিতা, সর্বশেষ হচ্ছে আল হাদিসা। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো নতুন বিষয় নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।